ধনু রাশি 2025 সালে সবচেয়ে বড় এবং শেষ ভবিষ্যৎবাণী বাবা ভাঙ্গার। কি করলে সময় ঘুরে যাবে? আপনি কি ধনুরাশি জাতক বা জাতিকা? প্রচুর সমস্যার মধ্যে বা বিভিন্ন সমস্যা বারবার আপনার জীবনে চলে আসছে। ধনুরাশি মানুষ যারা, তারা যারা এখন আমার এই অনুষ্ঠান দেখছেন, তারা নিজেরাই বুকে হাত দিয়ে বলুন যে আমরা সময় ভালো যাচ্ছে তো? আপনারা তো দেখলেন প্রত্যেক জ্যোতিষী প্রায় বলেছেন যে ধনুরাশির বিশাল একটি শুভ সময় আসছে, কিন্তু আপনারা অপেক্ষায় রয়ে যাচ্ছেন। দিনের পর দিন কেটে যাচ্ছে, কিন্তু আপনারা বিশেষ কিছু ভালো দেখতে পাচ্ছেন না। কোথাও ধার বাকি হয়ে যাচ্ছে, কোথাও কর্মজগতে প্রচণ্ড সমস্যা দেখা যাচ্ছে, বিবাহিত জীবন নিয়ে আপনারা প্রচণ্ড টেনশানে রয়েছেন। কখনো কখনো লোক আপনাকে ভুল বুঝছে এবং আপনারা কোনো না কোনো সময় রাগের মাথায় একটু উল্টোপাল্টা কথাবার্তা সামনের লোককে বলে দিচ্ছেন। আপনি কি অনুভব করছেন যে আপনার বাড়িতে বা জীবনে কিছুতেই শান্তি নেই? বাড়ির সদস্যর মধ্যে অশান্তি, দাম্পত্য কলহ, অর্থ আসছে ঠিকই কিন্তু টিকছে না। এমন একটা মানসিক ভার নিয়ে আপনি বয়ে চলেছেন দিনের পর দিন 2025 সালে। আজ আমরা আপনার সাথে ধনুরাশির সমস্যা কী, এর কারণ কী এবং এর সমাধান কিভাবে করা যায় সে সম্পর্কে কথা বলবো। তাই এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধনুরাশি বন্ধুরা, মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আমরা বার্থ চার্ট বিচার করাতে চান তাহলে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্ম ছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। বন্ধুরা, ধনুরাশির অধিপতি হল বৃহস্পতি। ধনুরাশি কালপুরুষের নবম ঘর, এটি অগ্নি উপাদান রাশি। বন্ধুরা, ধনুরাশির সবচেয়ে বড় গুণ হল ধনুরাশি ব্যক্তিরা সহানুভূতিশীল হন। এরা যে কাউকে সমস্যায় পড়তে দেখলে সাহায্যের জন্য ছুটে যান। তারা সবসময় নতুন কিছু করার বিষয়ে উদ্যোগী হয়। নতুন ভাবনা চিন্তা নিয়ে এরা এগিয়ে যান নিজের লক্ষ্যে। প্রবল আকর্ষণীয় হন। যখন তারা রেগে যান তখন তারা খুব আবেগপ্রবণ হয়ে পড়ে, তারা মেজাজ হারিয়ে ফেলেন। এটা তাদের সবচেয়ে বড় দুর্বলতা। এরা খুব উদার, কাউকে সমস্যায় পড়তে দেখলে তারা সঙ্গে সঙ্গে তাকে সাহায্য করতে ছুটে যায়। তারা সৎ এবং অনুগত। তারা কখনোই তাদের বন্ধুদের ছেড়ে যায় না এবং কাউকে ঠকায় না। ধনু রাশি বা ধনু লগ্নের লোকেদের জন্য রাশি ও লগ্নের অধিপতি বৃহস্পতি গ্রহ শুভ গ্রহ, পঞ্চমপতি মঙ্গল এবং নবম ক্ষেত্রের অধিপতি রবি শুভ গ্রহ। এই গ্রহের উপর নির্ভর করে ধনুরাশির ভাগ্য।
যাকে বলা হয় ধনুরাশির জন্য রাজযোগকারী গ্রহ। এই গ্রহের নেগেটিভ এনার্জি আমাদের জীবনে সমস্যার মূল কারণ হতে পারে। ধনুরাশির জন্য বৃহস্পতি, মঙ্গল এবং রবি এই তিনটি গ্রহের কারণেই সমস্যা দেখা দেয়। তাহলে চলুন বন্ধুরা, আপনি আপনার কুষ্টি বিচার ছাড়াও আজকের এই ভিডিওতে আমরা জানাবো কিভাবে বুঝবেন বৃহস্পতি, মঙ্গল ও রবি গ্রহ দুর্বল বা খারাপ এবং এইগুলো আপনার জীবনে কি কি সমস্যা তৈরি করছে এবং কার্যকর কিছু প্রতিকার। যদি আপনি চান আপনার জীবনের উন্নতি পথের বাধা 1 থেকে 2 মাসের মধ্যে দূর করব, তাহলে অনুরোধ করব এই প্রতিকারগুলি অবশ্যই করুন। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক ধনুরাশি কিভাবে বুঝবেন বৃহস্পতি, মঙ্গল ও রবি গ্রহ দুর্বল বা খারাপ এবং কিভাবে বুঝবেন এই গ্রহ খারাপ ফল দিচ্ছে আপনার জন্মছকে। তার জন্য কিছু লক্ষণ আছে, এই লক্ষণগুলো দেখতে হবে অবশ্যই। বৃহস্পতি, মঙ্গল ও রবি খারাপ হলে কি কি সমস্যা দেখা যায়? 1 নম্বর, বৃহস্পতি খারাপ হলে কিভাবে বুঝবেন বৃহস্পতি দুর্বল বা খারাপ? বিশেষ লক্ষণ ধনুরাশির জন্য: অর্থ আসলেও ধরে রাখতে না পারা, শিক্ষায় বাধা, বারবার চাকরি হাতছাড়া হওয়া, কোনো গুরু বা মেন্টর থেকে বিশ্বাসঘাতকতা, অযথা খরচ, জমানো টাকার উপর নজর লাগা, ভুল বিনিয়োগে ক্ষতি, ধর্ম বা ঈশ্বরের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলা, সন্তান লাভের বিলম্ব বা সমস্যা, উচ্চ শিক্ষা বা বিদেশ যাত্রায় বাধা, পরিবারের গুরুজনের সঙ্গে সম্পর্ক খারাপ। ধনুরাশি বন্ধুরা, 2 নম্বর হলো মঙ্গল গ্রহ খারাপ হলে কিভাবে বুঝবেন মঙ্গল গ্রহ দুর্বল বা খারাপ? রাগ বেড়ে যাওয়া, শরীরে জ্বালা ও গরম ভাব বেশি হওয়া, দুর্ঘটনার আশঙ্কা, ভাই বোনের সঙ্গে ঝামেলা, কোর্ট কাচারি বা রক্ত সংক্রান্ত সমস্যা। অনেক সময় এমন হয় যখন আপনি বাড়ির বাইরে থাকেন, মন একেবারে শান্ত এবং আচরণ ভালো থাকে, কিন্তু ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই মন অস্থির হয়ে যায় বা মন খারাপ হতে থাকে। সেই সঙ্গে শুরু হয় উত্তেজনা, বাড়ির পরিবেশটা ভারী মনে হয়। 3 নম্বর, কিভাবে বুঝবেন রবি গ্রহ খারাপ বা দুর্বল আছে? রবি গ্রহ খারাপ হলে মান সম্মান হানি, নিজের কথা বোঝাতে না পারা, আত্মবিশ্বাসের অভাব, সিদ্ধান্তহীনতা এবং অন্যের দ্বারা সহজে প্রভাবিত হওয়া রবির খারাপ অবস্থার কারণে হতে পারে। বারবার আত্মবিশ্বাস হারানো, উচ্চ পদস্থ কর্তৃপক্ষের সঙ্গে সংঘর্ষ, পিতার সঙ্গে সম্পর্ক খারাপ, সরকারি কাজ আটকে যাওয়া, শরীরের ক্লান্তি, অলসতা এবং রোগ প্রতিরোধের ক্ষমতা কমে যাওয়া রবির অশুভ প্রভাবের কারণ হতে পারে। এই সমস্যা যদি একের পর এক ঘটছে, বুঝবেন এই গ্রহগুলি আপনার জন্মকুণ্ডলিতে দুর্বল এবং ট্রানজিটে কষ্ট দিচ্ছে। ধনুরাশি বন্ধুরা, যতই বাধা আসুক, মনে রাখবেন ধনুরাশি কখনো দমে না। বৃহস্পতি নিজে আমরা রাশির কর্তা, তাই একবার শুভ দৃষ্টি এলেই আপনার সমস্ত পরিশ্রমের ফল মিলবে। সমস্যা যেমন আছে, সমাধানও ঠিক তৈরি আছে। দরকার শুধু ধৈর্য, সঠিক জ্ঞান আর একটু নিয়মিত প্রতিকারের। তাই ধনুরাশি বন্ধুরা, এই প্রতিকারগুলি অবশ্যই করুন। সকালবেলা সূর্যের আলোতে একটু বসুন, নিজেকে একটু সূর্যের আলোতে ফার্স্ট সকালে অর্থাৎ ফার্স্ট মর্নিংয়ে আপনি সূর্যের আলোতে একটু সময় দিন। বিরুদ্ধ রবির জন্য রক্তবর্ণের প্রবাল, চুনি অথবা বেলগাছের শিকড় ব্যবহারে উপকার দেখা যায়। 7টি ঘোড়ার ছবি বাড়ির পূর্ব দিকে রাখুন। বাস্তুশাস্ত্র অনুসারে পূর্ব দিকটি কর্মজীবন এবং সাফল্যের সঙ্গে সম্পর্কিত। এই দিকে 7টি ঘোড়ার ছবি রাখলে কর্মজীবনে উন্নতি এবং কর্মক্ষেত্রে প্রতিষ্ঠা লাভের সম্ভাবনা বাড়ে 10 গুণ। প্রতিদিন ভগবান গণেশের পুজো করুন, যা সমস্ত বাধা দূর করে সাফল্য দেয়। ভগবান গণেশ যিনি বৃহস্পতির ইতিবাচক প্রভাব বাড়াতে সাহায্য করে। প্রতিদিন ওম গুরবে নমঃ মন্ত্রটি জপ করুন। এটি বৃহস্পতিকে সন্তুষ্ট করে এবং সৌভাগ্য এবং সমৃদ্ধি আনতে সাহায্য করে এই মন্ত্র। বাড়ির সদর দরজার ডান পাশে অর্থাৎ বেরোনোর সময় ডান দিকে হলুদ গাছ লাগান। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে পেঁচার ছবি বা মূর্তি রাখলে তা সম্পদ সমৃদ্ধি আকর্ষণ করতে পারে এবং নেতিবাচক শক্তি দূর করতে পারে। তবে এটি কোন দিকে রাখা হচ্ছে তার উপর নির্ভর করে এর ফল ভিন্ন ভিন্ন হতে পারে। পশ্চিম দিকে পেঁচার ছবি রাখলে সাধারণত শুভ ফল মনে করা হয়, বিশেষ করে যদি তা বাড়ির মূল প্রবেশদ্বারের ঠিক উপর করে রাখা হয়। এতে ঘরের নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না এবং পরিবারের সদস্যদের কুনজর থেকে রক্ষা পাওয়া যায়। বাস্তুশাস্ত্রে পদ্ম ফুলকে শুভ এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এটি সাধারণত উত্তর দিকে রাখা উচিত। বাস্তুশাস্ত্র অনুসারে হনুমানজির ছবি বা মূর্তি স্থাপন করার জন্য দক্ষিণ দিকটি উপযুক্ত বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে হনুমানজি দক্ষিণ দিকে অভিভাবক এবং তার ছবি এই দিকে রাখলে অশুভ শক্তি দূর হয় এবং জীবনে শান্তি সমৃদ্ধি আসে। বিশেষ করে পঞ্চমুখী হনুমানজির ছবি রাখলে তা আরও বেশি ফল ভালো হয়।
এটি বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করতে বাধা দেয় এবং সদস্যদের মধ্যে সাহস, আত্মবিশ্বাস বৃদ্ধি করে। যারা প্রায় দুঃস্বপ্ন দেখেন তাদের জন্য এটি বিশেষ উপকারী। বাস্তুশাস্ত্রে ঝর্ণার ছবি লাগানো পরামর্শ দেওয়া হয়। জলকে সমৃদ্ধি, প্রাচুর্য, ইতিবাচক শক্তির প্রতীক মনে করা হয়। শক্তি প্রবাহের প্রতিনিধিত্ব করেন জল। বাস্তুশাস্ত্র অনুসারে ঝর্ণার দৃশ্য সুখ, শান্তি ও আনন্দ বৃদ্ধি করে। বাড়ির উত্তর দিকের মধ্যভাগ থেকে শুরু করে পূর্বের মাঝামাঝি স্থানের মধ্যে ঝর্ণার ছবি লাগালে ইতিবাচক শক্তির প্রভাব বাড়ে। তবে ভুল করেও উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকে ছবি লাগাবেন না। এর ফলে পরিবারের মহিলাদের সমস্যা বাড়তে পারে, পাশাপাশি পারিবারিক কলহ বৃদ্ধি পায়। রাধাকৃষ্ণের ছবি সাধারণত প্রেম, শান্তি এবং সমৃদ্ধির প্রতীক। তাই দক্ষিণ পশ্চিম দিকে রাখলে এটি এই দিকগুলির সাথে সম্পর্কিত ইতিবাচক শক্তি বৃদ্ধি করতে পারে। পাহাড় বা পর্বতের ছবি পশ্চিম দিকে রাখলে এই দিকে শক্তি মজবুত হয়, সেই বাড়ির সদস্যদের আয়ু বৃদ্ধি পায়। এছাড়াও ধনুরাশি বন্ধুরা যে কোনো বৃহস্পতিবার একটি হলুদ রঙের ধাগা নিন, কবজিতে পরুন, ছেলেরা ডান হাতে আর মেয়েরা বাম হাতে। আর ওই হলুদ রঙের ধাগাটি 9টি গিঁট দিন এবং প্রতিটি গিঁট দিতে দিতে ওম কৃষ্ণায় বাসুদেবায় বলুন এবং ধারণ করুন। এতে নজরদোষ কেটে যাবে এবং বৃহস্পতির শুভ শক্তি বৃদ্ধি পাবে, যা আপনার আর্থিক উন্নতির সমস্যা কেটে যাবে।